এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের কিন্তু নজর রয়েছে শিলিগুড়ি করিডোরের দিকে, চিকেন নেকের দিকে, এবং তার সাথে কত বড় দুঃসাহস, নর্থ ইস্টের দিকে নজর দিয়েছে মোহাম্মদ ইউনূসের অপদার্থ এক সরকার। বাংলাদেশ হাওয়ায় উঠছে, সেই নিয়ে বিস্তারিত কথা বলবো। নমস্কার, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিন্তু 29শে মে বৃহস্পতিবার দিন এসে পৌঁছাচ্ছেন আলিপুরদুয়ারে। প্রশাসনিক বৈঠক রয়েছে, তার সাথে জনসভা রয়েছে। ইলেকশন নেই, তাহলে জনসভা কেন? কারণ আছে। কারণ হচ্ছে মোহাম্মদ ইউনূস একটা গেম খেলে দিয়েছে। সেই গেমটা সে ভাবছে দু নৌকায় পা দিয়ে সে চলবে, কিন্তু সেখানে সে মুখ থুবড়ে পড়বে। আর এবার তাকে ইউএসএও নেবে কিনা তার নেই ঠিক। মোহাম্মদ ইউনূস বেসিক্যালি হচ্ছে একজন দালাল। সে ভাবছে যে ইউএসএ এবং চায়না দুজনকেই খুশি করবে এবং ভারতের বিরুদ্ধে লড়বে। সাহস কত ভাবুন তো, লুঙ্গির তলায় আগুন লাগবে এগুলোর। এরা তারপরও ভারতের উপর খুঁজ খাচ এই ইসলামিক দিয়ে এই দিয়ে ওই দিয়ে করেই যাচ্ছে। স্থলপথে সব আটকে দেওয়া হয়েছে, আসলে পরে আসবে কলকাতা পোর্ট অথবা বোম্বে পোর্টে। নর্থ ইস্টের মানুষজন বলছে দরকার নেই, বাংলাদেশ থেকে যেসব জিনিসগুলো আমরা আমদানি করতাম তার সংখ্যাটা কমই এবং আমরা আমাদের জায়গাতে সেটা বানিয়ে নেব দেশের সুরক্ষার খাতিরে। কি লেভেলের শয়তান! অ্যাকচুয়ালি আপনারা তো এখন প্রো পাকিস্তান হয়ে গেছেন। হ্যাঁ, আমি জানি আমার লিস্টে এই চ্যানেলের মধ্যে প্রচুর বাংলাদেশিগুলো উৎপাত করার জন্য ঢুকে বসে আছে আর চুপচাপ গাপটি মেরে ভিডিওগুলো দেখে এবং মাঝে মাঝে ভুলভাল কমেন্ট করে। আপনারা বেরোন এখান থেকে। যেমন ভারতবর্ষের সরকার বলেছে 30 দিনে 2 কোটিকে বের করুন, ঠিক আপনারাও বের হন এখান থেকে। আমরা তো আপনাদের দেশের কোনো চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে গিয়ে দেখতে থাকি না, তো আপনারা কেন রয়েছেন? বেরোন আপনাদের মতন লোক, কারণ সবার আগে হচ্ছে দেশের সুরক্ষা। আপনাদের মতন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে না থাকলে পরে চ্যানেলটা সেফ থাকবে, কারণ আপনারা হচ্ছে পাকিস্তানের, আপনাদের এখন তো আবার নতুন বাবা হয়েছে পাকিস্তান। মোহাম্মদ ইউনূস যে গেমটা খেলতে চাইছে, রাখাইন স্টেট আমরা সবাই জানি, বাংলাদেশ আর মিয়ানমারের মধ্যে যে করিডোরটা রয়েছে সেখানে রয়েছে রাখাইন স্টেট। আর রাখাইন স্টেটে কার কবজা রয়েছে সবার জানা, আরাকান আর্মি। ইউনূস কি করছে, ট্রাম্পকে বলল যে ঠিক আছে ভাই, তুমি এই করিডোরের এখানে চলে আসো, এখানে আমরা তোমাকে একটা জায়গা দিয়ে দিচ্ছি। ইউএস আর্মি এই রাখাইন স্টেটে আরাকান আর্মির পেছন থেকে চায়নার দিকে লক্ষ্য রাখতে সুবিধা হবে বা মাঝে মাঝে অ্যাটাকও করতে পারবে, সেই জন্য এই জায়গাটাকে তোমরা চুজ করছি। এতে বেজায় চটেছে চায়না। এবার চায়নাকে মোহাম্মদ ইউনূস বলছে, ভাই কোনো টেনশন নেই, তোমাদের জন্য আমরা জোগাড় করেছি। কোন জোগাড়? siliguri corridor. কারণ শিলিগুড়ি করিডোরকে তোমরা যদি নিয়ে নিতে পারো, তোমরা যদি শিলিগুড়ি করিডোরে নিজের আধিপত্য বেছাতে পারো, ভারতবর্ষের এত বড় মার্কেট এবং নর্থ ইস্টে যে গন্ডগোলগুলো হতে থাকে তোমরা পুরোটাকে কন্ট্রোল করতে পারবে। এবং সেই জন্যই কিন্তু প্রধানমন্ত্রী আসছে, কারণ মানুষকে বোঝানোটা দরকার। আমরা দেখেছি রাজস্থানে কালকে গিয়েছিলেন এবং জোশের সাথে তিনি কিন্তু বক্তব্য রেখেছেন। ঠিক শিলিগুড়িটাও ততটাই সেন্সিটিভ এবং নর্থ বেঙ্গলে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছে তারও কিন্তু সাপোর্ট পেয়ে গেছে, কারণ কতটা সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে সবাই কিন্তু বুঝতেই পারছে। যদিও আগরতলায় কান পাতলে কিন্তু কিছু অন্য কিছু শোনা যাচ্ছে। আগরতলায় মানুষ বলছে, তোমরা চিকেন নেক কাটবে, তোমরা siliguri corridor নেবে, তোমরা নর্থ ইস্ট নেওয়ার, সেভেন সিস্টার নেওয়ার পরিকল্পনা করছো। ঠিক আছে ভাই, আমরাও একটা পরিকল্পনা করছি। আগরতলা জুড়ে ট্রেন্ডিং ভাইরাল হচ্ছে। সত্যি তো আমাদের কাছ থেকে গোয়া, দীঘা বহু দূর, আমাদেরও একটা বিচ চাই। কোন বিচ চাই? হয় চিটাগাং, না হলে পরে রংপুর। আগরতলা জুড়ে বলছে আমাদেরও এই দুটো চাই। দেবে? মোহাম্মদ ইউনূস, তোমার কি হবে তুমি নিজেও জানো না। তুমি তো বেসিক্যালি হচ্ছে একটা পাপেট। এবার তোমার যে আকারা তোমাকে চালনা করছে তাদের বলে দিও, পেহেরেদার এখনো আছে। এবার একটা নয়, দুটো পেহেরাদার। Narendra Modi আছে, সাথে মমতা ব্যানার্জি আছে, আর সাথে দেশের মানুষ আছে। কারণ দেশের সুরক্ষা যখন আসে না প্রসঙ্গ, তখন ভারতীয়রা একত্রিত হয়ে যায়। কি ভাবছো তোমরা সেভেন সিস্টার নিয়ে? তোমাদের উদ্দেশ্য, চায়নারও এর মধ্যে কিছু বেনিফিট ছিল এবং ইউএসএও ভেবেছিল মাঝখানে যে একটা আলাদা কান্ট্রি তৈরি করবে। সম্ভব? তোমরা ভাবছো ওদিক থেকে অ্যাটাক করবে, কি পরিণতি হবে তোমাদের তোমরা দুঃস্বপ্নেও ভাববে না। সেই জন্য এইসব গেম টেম করা বন্ধ করো। ভাবো না যে দিল্লির সরকার, দিল্লিতে কলকাতায় মমতা ব্যানার্জি আছে, ফোর্ট উইলিয়ামে আমাদের আর্মি রয়েছে বলে কতদূর পৌঁছাতে পারবে না। গিয়ে দেখো কি অবস্থা করে দেওয়া হয়েছে। আর পেহেরেদার বা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী অলরেডি ভিজিট করে এসছে এবং ভারতবর্ষের আরেকজন পেহেরাদার সে যাচ্ছে আলিপুরদুয়ারে। কারণ একটাই, একদিকে চিকেন নেক, আরেকদিকে সেভেন সিস্টার। এই মানুষগুলোকে বোঝাতে হবে, সেখানকার মানুষজনকে কনফিডেন্সে আনতে হবে এবং তারপরেই 12টা বাজাতে হবে বাংলাদেশের শয়তানগুলোকে। অনেকে তো বলছে 4-5টা ড্রোন যেগুলো উঠছে, কে করছে না করছে জানা যাচ্ছে না, একটা খালি মিসাইল ঢাকার উপর দিয়ে ঘুরে আসুক, তাতেই এদের লুঙ্গি ভিজে যাবে। আর এটা দরকার, খুব দরকার, খুব বার বেড়েছে এবং চায়না এবং ইউএসএ দুজনকে ব্যালেন্স করে চলতে চাইছে। সম্ভব না ভাই, সময় আছে, শুধরে যাও। 2 কোটি বাংলাদেশিকে তোমরা কোথায় রাখবে সেই জায়গাগুলো নিয়ে বরং আলোচনা করো, তারপরে তো যা হওয়ার তা ভারত সরকার দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর siliguri corridor এবং চিকেন নেকে যারা আছেন, সংবেদনশীল কিছু দেখলেই ভারত সরকারকে রিপোর্ট করুন, তাকে জানান। দেশের সুরক্ষা কিন্তু।